ক্ষীরের সন্দেশের অর্ডার এসেছিলো, যার জন্য দুধ জাল দিচ্ছিলাম, কিন্তু ভাগ্য খারাপ, দুধটা হয়ে গেল ছানা। এখন এতগুলো ছানা আমি কি করব ভাবতে ভাবতে আমার মেয়ে বুদ্ধি দিল, মা মিষ্টি বানাও, আমি মিষ্টি খাবো। তো কি আর করা, যেই কথা সেই কাজ, আমি মিষ্টি বানানোর প্রক্রিয়াটা শুরু করে দিলাম। প্রথমে আমি এই যে ছানাগুলো ভালোভাবে ভালোভাবে ঘষছিলাম, যাতে করে ছানার দানাগুলো ছেড়ে যায়, একদম মিহি হয়ে যায়। তো ঘষতে ঘষতে একদম মিহি হয়ে গেলে এতে আমি এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এলাচের গুঁড়ো দিয়ে আবার ওই যে মাখছি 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 মাখতেই আসি। মাখতে মাখতে যখন একদম স্মুথ হয়ে গেল তখন আমি এই যে মিষ্টির আকার দিব আর কি, গোল গোল করবো, এর জন্য আমি এই ছোট ছোট করে রাখছিলাম। এই যে এরপর আমি গোল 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 করে মিষ্টির শেপ দিলাম। এরপর দিব হচ্ছে শিরা করার জন্য জল, শিরা করার জন্য চিনি আর এই যে জল দিয়ে দিলাম। তো শিরাটা জাল হওয়ার পর আমি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি, একদম টকবকানো শিরাতে মিষ্টিগুলো ছেড়ে দিলাম। দেখে দেখি মিষ্টিগুলো কি সুন্দর ফুটছে, কি সুন্দর ফুটছে। এরপর আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে দেখি ও বাবা, মিষ্টি তো একদম দ্বিগুণ হয়ে গিয়েছে, যতটুকু সাইজ ছিল তার চেয়ে এত বড় হয়ে গেছে। এদিকে আমার মেয়ে শুধু চেঁচাচ্ছে, মা কখন হবে কখন হবে। আমি বললাম এই তো হয়ে গিয়েছে, আর একটু আর একটু করতে করতে এই যে মিষ্টি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।